এই যে টিন, এই যে একটা স্টিল, এটার মধ্যে এই যে আমি চাপাত লাগাইতেছি, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আজকে ডিম বাইজে দেখাই আমাকে করে, তাও ওই যে মুরগির ডিম না, কোনো কিছু ডিম, হাঁসের ডিমও না, কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিম।
ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখি ডিমটা হয় নাকি আজকে।
আজকে এটাই পরীক্ষা।
সবকিছু আমাদের মধ্যে রেডি, তেলও আছে, তেল আছে।
এই তেল আছে, আজকে পরীক্ষা করবো।
রাখো দিই।
তেল।
মাঙ্গি ডিম, হ্যাঁ কতক্ষণ লাগে দিন হইতে আল্লাহ জানে।
হ্যাঁ বাঙ্গু, আল্লাহ জানে।
5 মিনিট গরম হয়ে যায়, গরম হয়ে গেছে, দেখি কতটুকু গরম হয়েছে।
একটু গরম হোক। হয়তো গরম হয়ে গেছে। দেখি আজকে ডিম দেখি সত্য হয় নাকি।
দেখা যাক, সবাই একজন বাজে অনেক গরম হয়েছে।
অনেক আনিস কাকা, অনেক গরম হয়েছে। কি রোদটা বাবা রে বাবা।
কেউ বাজে টিনের মাঝে, কেউ বাজে টিনের চালো, কেউ বাজতেছে খোলার মাঝে। আজকে আমরা কোয়েল পাখি ডিমটা দেখি এই স্টিলের মাঝে বাইজা, তাও সেলাবের উপরে।
হ্যাঁ জি, আসলে সিদ্ধ হয় নাকি, বাজি হয় নাকি।
ঠিক আছে, কতটুকু বাজি হয়, এই মানুষের বুয়া না সঠিক, এটা একটু আমরা বুঝতে পারছি আমরা কখনো কিন্তু এটা করি নাই, আজকে প্রথম,
হ্যাঁ আজকে আজকে প্রথম
আজকে প্রথম। আচ্ছা যাই হোক, দেখা যাক।
দেখা যাক হয় নাকি।
সারি চল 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 দাও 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 দাও, ধরে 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 চলো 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 চলো।
দেখাই দিই আমরা একটু।
আমি তো বড় ডলাই যেতাম। দাদা দেখো তো, আচ্ছা যাই হোক, দেখি দেখি।
ওইব ওইব বিরাট তো হয়েছে।
হ্যাঁ অনেক গরম হয়েছে,
হ
কই বেড়া গরম তো নাই।
আরে হ গরম হইব। কি তাপ তুমি দেখছো রোদের।
দেখা যাক, একটু অপেক্ষা করি আমরা কীরকম হয়।
এ হ এই যে হইতাছে হইতাছে।
হ্যাঁ হইতেছে,
হ হাসাই আনিস কাকা, হইতাছে তো।
হ্যাঁ একটা লড়ানি দোষ। হ্যাঁ চলো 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 চলো।
কি লাগানি লইতাম।
এই ও তো ভালো হইতেছে দাদা,
এই যে লইছি, পাতলা পাতলা দাও।
পাতলা করে দিই, পাতলা করে দিই, কতটুকু গরম হয় হয় নাকি দেখা যাক।
সারা জীবন তো মানছে না, দেখলাম আজকে আমরা নিজেরা কইরা দেখি হয় নাকি। হইতাছে আস্তে আস্তে।
আস্তে আস্তে হইতেছে,
কি তাপ, 40 ডিগ্রি তাপ বাবা রে বাবা।
এই আস্তে সাদা হইতেছে, সাদা হইতেছে, সাদা হইতেছে, এই আস্তে আস্তে সাদা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যাইব, এই যে হইতাছে আস্তে আস্তে। কি তাপ বাবা রে বাবা, আগুন।
এই
সারা জীবন খালি মানছে রে দেখলাম, আর জাস্ট বাস্তবে।
রোদ্রের তাপে যেটুকু গরম হয়েছে এটুকু।
হ্যাঁ
যাও যাও, সামাজিক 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 বাবা, একটু ঘুরো, আমার একটু ঘুরো, সামাজ বয়ে খাই। আল্লাহ রে আল্লাহ,
অনেক মজা হয়েছে,
খাও খাও,
সেই স্বাদ, এত স্বাদ কে রে।
নাও তুমি একটু খাও। জয়।